এখন আরবি 29টি হরফ আমরা তাশদীদ দিয়ে মাশক করি। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, কি হয়? হ্যাঁ, খুব জোশের সাথে, খুব মনোযোগের সাথে পড়েন। আ আ, আবার বলেন আ আ আ আ। হ্যাঁ, একটা হামজা আরেকটা হামজাকে কি করতে হবে? খাপ করে ধরতে হবে। আ আ, আবার বলেন আ আ আ আ আ আ আ ই আ ই, আবার বলেন আ ই আ ই আ উ আ উ আ উ। মাশাআল্লাহ। তারপর বা দিয়ে আব্বা। এতজন আমার আব্বা ডাকলে 1 টাকা দামের চকলেট কিনা দিলেও তো পকেটের টাকা শেষ। পড়তাছেন আপনারা না? তাহলে পড়েন আব্বা, আবার বলেন আব্বা, আব্বি। এই যে দেখেন, বা বলার সময় আব্বি এমন বলে ফেলতেছে, ঠোঁট স্বাভাবিক। দেখেন আব্বি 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 আব্বু, ঠোঁট গোল করতে হবে। আব্বু আব্বু। তা আত্তা, আবার বলেন, সবাই বলেন পাতলা করে আত্তা আত্তি, আবার বলেন আত্তি, বলেন বলেন আত্তি আত্তু, ঠোঁট গোল করে আবার বলেন আত্তু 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 আত্তু। পরে থা নরম নাকি শক্ত? থা নরম নাকি শক্ত? সবাই বলেন নরম করে বলেন। জিহ্বার আগা দাঁতের আগা। এস থা এস থা এস থা এস থা। এই এস থা, জিহ্বা এত বের করা যাবে না, জিহ্বার আগা। এস থা এস সি। আবার বলেন সি, সু, সু। মাশাআল্লাহ। জিম আজ্জা, এই আজ্জা এমন না, বাতাস বের হবে না। আজ্জা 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 আজ্জি। মাশাআল্লাহ, বাহিরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, এক ফোঁটাও বাতাস নাই কিন্তু প্রচুর বৃষ্টি। অনেক সুন্দর না? আল্লাহর রহমত, সুন্দর। দেখে দেখে বৃষ্টি দেখতেছি আর আল্লাহর কোরআনের কারিমের মাশক পড়তেছি। সুবহানাল্লাহ। এই বৃষ্টি আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ বাংলাদেশে বসে, কিন্তু সৌদি আরব এবং অনেক দেশ আছে এই বৃষ্টিটা তাদের কাছে স্বপ্নের মতো। তারা বছরে মানে কয়বার দেখে এটা আল্লাহ মালুম। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এমন এক দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, যেই দেশের কিছুটা সময় থাকে শীত, কিছুটা সময় থাকে গরম, আবার কিছুটা সময় থাকে নাতিশীতোষ্ণ, গরমও না আবার ঠান্ডাও না, তাই না? মাশাআল্লাহ। আমেরিকায় মানে এত ঠান্ডা পড়ে যে সকালবেলা জানালা খুলতে যাবে, দরজা খুলতে যাবে, খুলতে পারে না, কারণ মানে স্নোতে বরফ হয়ে এগুলো আটকায় যায়, গাড়ি ঢাইকা যায় বরফে, পরে এগুলো সরায়া ক্লিন করার পরে আবার ই করতে হয়। কঠিন না? আমাদের কি আল্লাহ রাব্বুল আলামিন এমন দিয়েছেন? অনেক সুন্দর আবহাওয়া, পরিবেশ, ঋতুগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ি। বৃষ্টি বৃষ্টি দেখলেই তো ভালো লাগে, তাই না? ধরেন আপনি বৃষ্টির মধ্যে একটা রুমের মধ্যে শুয়ে আছেন, ওপরে টিনের চাল, বৃষ্টি পড়তেছে আর টিনের চালের শব্দ হচ্ছে, এই শব্দের অনুভূতি বোঝানো যাবে নাকি? অন্যরকম এক অনুভূতি, তাই না? সুবহানাল্লাহ। তা আল্লাহর এই শুকরিয়া পেয়ে, এই নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলি। আসুন আমরা আবার পড়ায় আসি। আজ্জা আজ্জি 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 আজ্জু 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 আজ্জা আজ্জি আজ্জু। আবার বলেন আবার কোন একটা দেশ আছে, ওই দেশটার মধ্যে রাত হয় না, সব সময় দিন, ভাল লাগবো? আচ্ছা, রাতের ঘুমটায় যে প্রশান্তি পাওয়া যায়, দিনের ঘুমটায় কি এরকম প্রশান্তি পাওয়া যায়? এটা আল্লাহর নিয়ামত। তারপর হ্যাঁ বলেন, আহা। আবার বলেন আহা। আওয়াজটা চালু রাখতে হবে, আহা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আহা আহা আহি আহি আহু। মাশাআল্লাহ। খ, আখ, আখি, আখু। মাশাআল্লাহ। দাল, আদ্দা। এটার মাখরাজ কোথায় জানেন আপনারা? কোথায়? জোরে বলেন। স্পষ্ট করে বলতে হবে। জিহ্বার আগা দাঁতের গোড়া। কি বললাম? হ্যাঁ, এমন করেন, করেন সবাই, দাঁতের গোড়ায় নেন জিহ্বার আগাটা। হ্যাঁ, আদ্দা আদ্দা। এই যে আপনি আদ্দা পড়লেন, জিহ্বার আগা দাঁতের গোড়ায় গেছেনি? আদ্দা। এই জন্যই মাখরাজ মুখস্থ করলেই হবে না, মাখরাজ অনুযায়ী হরফগুলো আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আদ্দা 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 আদ্দি আদ্দি আদ্দু। ঠোঁটগুল করেন, আবার বলেন আদ্দু আদ্দু আদ্দু। আগে স্বাভাবিক রাখবেন, পরে গোল করবেন। আদ্দু। আবার বলেন, আবার বলেন। গোল হয় না, গোল করেন। আদ্দু আদ্দা আদ্দা। জাল, পরের হরফ। আদ্দা আদ্দি আদ্দু আদ্দু। রা, আর রা আর রা আর রা আর রা আর রা আর রি আর রি। রয়ের নিচে জের থাকলে রটা মোটা নাকি পাতলা? জোরে বলেন। আবার যদি রয়ের ওপর পেশ অথবা জবর থাকে রটা কি হবে? রয়ের মধ্যে যখন জবর অথবা পেশ থাকবে ওই রটাকে মোটা করে পড়তে হবে, ঠিক কিনা? আবার যদি রয়ের নিচে জের থাকে ওই রটা কি হবে? র সাকিন, তার ডাইনে যদি জবর বা পেশ থাকে র কি হবে? জোরে বলেন। আবার র সাকিন, ডাইনে যদি জের থাকে রটা পাতলা করে পড়তে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? বলেন আর রি। র মুশাদ্দাদ মুতাহাররিক জের, এই জন্য রটা পাতলা হবে। বলেন আর রি আর রি আর রি আর রি। আর রি হচ্ছে আর রি আর রি আর রি আর রি আর রি। ওই যে মিন শাররিল, হ্যাঁ, রয়ের নিচে কি র মুশাদ্দাদ জের। বলেন আর রি আর রি আর রি আররু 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 আররু। জা আজ্জা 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 আজ্জি আজ্জি আজ্জু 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 আজ্জা আজ্জি আজ্জু। সিন আসসা, সিনের আওয়াজ এই নি আর নাই। আসসা। আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, একসাথে। আসসা আসসি। আবার বলেন আসসি। জোর হয় না কা? আরো জোরে। আসসি আসসু। ঠোঁট গোল করে আবার বলেন আসসু আসসু আসসু।
আশা আশা আশি আশু صاد আস নাকি আসা? সিন আর সদ কি এক নাকি? সিন পাতলা হরফ, প্রক্ষান্তরে সদ মোটা হরফ, সদ মোটা হরফ, আবার সিন কি হরফ? কি হরফ? পাতলা। বলেন আস, মোটা করেন। আস আস আসি, সিনা সি সি সি, আসি আসি আসি। আবার বলেন আসি আসি আসু আসু আব্ব আব্ব আব্ব। মোটা না পাতলা? মোটা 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 না পাতলা? তাহলে মোটা করে পড়েন আব্ব। আবার হামজা মোটা করা যাবে না, আব্ব এমন করা যাবে না, বদ মোটা আব্ব। আবার বলেন আব্ব আব্বি বি নাকি দি? বি আব্বি আব্বি আব্বু আব্বু আত্ম। আবার বলেন আত্ম, ত মোটা করে বলেন আত্ম আত্ম ইত্তি আত্তি তি তি মোটা তি তি আত্তি আত্তি উত্তু আল্লাহ। আবার বলেন আল্লাহ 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 উল্লু উল্লু। মাশাআল্লাহ। আইন আ আ। কয়বার পড়তে হবে? হ্যাঁ, দুইবার। আ। প্রথম হরফটা হামজা নাকি আইন? হামজা। পরের হরফটা, এটা আবার বলা যাবে না, আ বলা যাবে? হামজা দিয়ে পড়তেছি। আ। আবার বলেন আ আ আ আ আ। আবার বলেন I আউ আগ আগ আগি আগু আফা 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 আফি। ঠোঁট কামড় দিয়া ধরেন আফা। আবার বলেন আফা আফি আফু। আমি যখন তেমন মাস্ক পারতাম না, তখন এ ফায়ের উচ্চারণের এই যে কাইফিয়তটা, এটা আমার কাছে যারা পারতো তাদেরটা দেখে আমার অনেক ভাল লাগতো, সুন্দর লাগতো আমার কাছে। তখন নিজে নিজে প্র্যাকটিস করতাম, কি সুন্দর, মানে সুন্দর লাগে। এটা এখনই মনে আসলো, এই জন্য বলে দিলাম আর কি। এই জন্য প্রত্যেকটা উচ্চারণ, প্রত্যেকটা কাইফিয়তই কি সুন্দর, শিখলে পারলে সুন্দর করে। আল্লাহ শেখার তৌফিক দেখ, আল্লাহ সহজ করে দেখ। আফা আফি আফি আফু আফু আক্কা আক্কা। এই হুজুর আক্কা হবে না, আক্কা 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 আক্কি আক্কি আক্কি। ওক হবে না, আক্কি। হামজা পাতলা, আক্কি আ আ আক আক কি আক্কি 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 আক্কি। এখন ঠিক আছে। আক্কি নাকি আউকি বলা যাবে? কফ মোটা, হামজা পাতলা। আক্কি আক্কি, আক্কু, আক্কু, আক্কা, আক্কা। তারপরেরটা কাফ, আক্কা, আক্কি, আক্কু, আল্লাহ, আল্লাহ, আল্লি, আল্লু। এটা সহজ, ঠিক না? এটা সহজ, পারলে সবই সহজ, একটু কষ্ট করে শিখতে হবে আর কি। একবার শিখলেই হয়ে যাবে, নাকি একটা বারবার শিখতে হবে? হ্যাঁ, একবার শিখলে হয়ে যাবে। এটা একবার শিখলে হয়ে যাবে, তাই না? কি ধরেন আম্মা, আমার আম্মা মারা গেছে কয়দিন আগে, আল্লাহ তিনাকে মাফ করে দেখ, জান্নাতবাসী করুক, এবং যার যার আম্মা মারা গেছে সবাইকে মাফ করে দেখ আল্লাহ। আমার আম্মার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের কাছে আমি মানে চাচ্ছি, অনুরোধ করে চাচ্ছি, আপনাদের কাছে আমি অনুরোধ রাখতেছি, এই যে এই কথাটা যখনই আপনাদের মনে হবে তখন আমার আম্মুর জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে দোয়া করিয়েন। এটা অনুরোধ করা যাবে ইনশাআল্লাহ। আমার আম্মু আমার জন্য কি পরিমাণ দোয়া করতেন এটা না দেখলে বলে বোঝানো যাবে না। ওনার এক একটা মুনাজাত 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট হইতো এক একটা মুনাজাত। আমার আম্মু দেখে বলতেছি বিষয়টা এমন না, তিনি ফজরের নামাজ তিনার প্রতিদিন দৈনিক একটা আমল ছিলেন, তিনি করতেন যে ফজরের নামাজের পরে তিনি ওই যেই জায়নামাজের মধ্যে ফজরের নামাজ আদায় করতেন ওই জায়নামাজের মধ্যেই বসে থাকতেন, বসে কোরআনে কারিম তেলাওয়াত করতেন, ইয়াসিন সূরা পাঠ করতেন, বিভিন্ন তাসবিহ পড়তেন, হ্যাঁ, তারপর মুনাজাত দিতেন। এই সমস্ত দৈনিক এই আমলগুলো করে উঠতে উঠতে তিনার 7টা, 8টা, 7:30 এমন বেজে যেত, ভালোভাবে সূর্য উঠে যেত। তিনি প্রতিদিন এই আমলটা করতেন। এবং আমি মানে বুঝজ্ঞান হওয়ার পর থেকে দেখেছি রমজানের শেষ 10 দিন তিনি এতেকাফে বসতেন। এটা আমি বুঝজ্ঞান হওয়ার পর থেকেই দেখতেছি। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন এগুলোকে কবুল করে নেয়। দোয়া করবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকে প্রত্যেকের আম্মুর জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন। আম্মা, এটা একটু একটু শুকনা জায়গা থেকে আম্মা, আম্মি, আম্মু। আচ্ছা, এই যে মিমের মধ্যে তাশদীদ আসছে না, এই যে আমরা গুন্না করলাম, অন্যগুলো আমরা এতক্ষণ সময় ধরে রাখছি নাকি? কথা বোঝেন, অন্যান্য হরফগুলো কি আমরা এতক্ষণ সময় ধরে রাখছি? অন্য হরফগুলো পড়ছি আল্লাহ, আব্বা, আত্তা, নাকি এমন পড়ছি আত্তা, এমন পড়ছি? ওইগুলোতে ধরলাম না, এটাতে ধরলাম কেন? কারণ এটাতে আমরা গুন্না করছি। কি করছি? গুন্নাহ করছি। কি গুন্না? ওয়াজিব গুন্না। কি গুন্না? আর ওয়াজিব গুন্না কাকে বলে, কিভাবে হয়? একদম খুব শর্ট, একদম সহজে বলতে গেলে ওয়াজিব গুন্নার হরফ দুইটা, কয়টা? নুন আর মিম। কি সবাই বলেন, আবার বলেন, নুন আর মিম। এই দুইটা হরফের ওপরে যদি তাশদীদ হয় কি হয়? আবার বলেন। এবং তার পূর্বের হরফে যদি হরকত হয়, হরকতটা চাই এক জবর হোক, চাই এক জের হোক, চাই এক পেশ হোক, মানে নুন এবং মিমে তাশদীদ এবং তার পূর্বের হরফে হরকত, তাহলে কি হবে? ওয়াজিব গুন্না হবে। গুন্না করে পড়তে হবে। ধরেন আন্না, নুনে তাশদীদ পড়ার সময় দাঁত ফাঁকা রাখেন, আন্না, অনেকের দাঁত ফাঁকা হয় নাই, আবার দাঁত ফাঁকা করে বলেন, বলেন আন্না বলেন, আরো ফাঁকা করেন, এই তো হচ্ছে, আবার বলেন, এই তো হয়ে গেছে, আবার বলেন, 95% হয়েছে, ওই যে আপনার হয় না, এখনো কয়েকজনের হয় না, আবার বলেন, দাঁত ফাঁকা রাখেন, এই দেখেন আন্না, এই তো হয়েছে, আবার বলেন, আবার বলেন, মাশাআল্লাহ। এগুলো মনে রাখতে হবে, কেমন? আন্নি, আন্নু, মাশাআল্লাহ। আওয়া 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 আওয়া, নাকি আওয়া এমন ও নাকি ওয়া? হ্যাঁ, মাশাআল্লাহ। আওয়া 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 আউই আউই। এটা বলার সময় গাল ফুলানো যাবে না, কেমন? আউই আউই, ঠোঁট ঠোঁট আরো গোল করেন। আউই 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 আউ আউ। ঠোঁট গোল হয় না কেন? আবার বলেন আউ। হ্যাঁ, আহ হ্যাঁ হ্যাঁ, হাউয়া যেটা আহ হ্যাঁ আহি আহু হামজা আ আ আ ই আ উ আইয়া আইয়া আইয়ি আইয়ি আইয়ু আইয়ু আইয়ু। মাশাআল্লাহ।